আসসালামু আলাইকুম। শুক্রবার বাদ জুমার পরে বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশের সর্বস্তরের জনগণ। তাদের দাবি ছিল একটা, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, বিচার চাই বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই বিচার চাই, পুলিশ বাহিনীর বিচার চাই, বিচার চাই বিচার চাই, ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনীর বিচার চাই, বিচার চাই বিচার চাই, আমাদের মেধাবী ভাইদেরকে যে শহীদ করেছে তাদের বিচার চাই। তাদের একটাই দাবি, আমাদের যে ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, যাদেরকে এই আওয়ামী পুলিশ বাহিনী ও ছাত্রলীগ বাহিনী নিহত করেছেন, তাদের রক্ত বৃথা যেতে দিবে না। এই বিচার বাংলাদেশের মাটিতেই হবে। তাদের স্লোগান একটাই, we want justice.
এই দেশের সকল মানুষের প্রতি আমরা আহ্বান জানাই, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ছাত্র সমাজের যে নয় দফা দাবি, সেই নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা আমাদের যে আন্দোলনের স্থান রাজপথ, সেটা আমরা ছাড়বো না।
আমরা এই আপুটার কথাগুলো শুনব।
সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সবখানের শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত, কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির বাংলাদেশের কোনো আন্দোলনে নাই। দুইশো ছেষট্টির বেশি মানুষ মারা গিয়েছে, যেটা ডকুমেন্টেড, কিন্তু বাংলাদেশ সরকার প্রকাশ করেছে যে এখানে একশো পঞ্চাশ জনের মতো মারা গিয়েছে। তারা সঠিক তারা মৃত্যুর সঠিক মৃত্যুর যে সঠিক সংখ্যা সেটাও তারা প্রকাশ করেনি। এটা কোনো সংখ্যা না,
এই আন্দোলনে ছাত্র ভাইদের পাশে ছিলেন সব নিউজ চ্যানেল, তাদেরকে আমার ধন্যবাদ যারা তাদের পাশে ছিলেন।
যেটা মূল্যহীন, বলতে চেয়েছি যেটা কোনো মূল্য হয় না।
সব নিউজ কোম্পানি, কিছু পাতালেবু কোম্পানি ছাড়া, Jamuna T V, twenty four T V, আপনার আরও অনেক নিউজ চ্যানেল আছে যারা সরাসরি বাংলাদেশের ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়েছেন।
তারা যেইভাবে আমাদের গুলি চালানোর গুলি চালিয়ে তারপরে আমরা দেখলাম কি গুলি চালানোর হয়েছে, তারা এসে
আর সাংবাদিক ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ তাদের পাশে দাঁড়ানোর জন্য।
বুকে আটকিয়ে করছেন, মায়া
অনেক সাংবাদিক ভাই, পুলিশ ভাই, সেনাবাহিনী এই আন্দোলনে অংশ নিয়েছেন।
দেখাচ্ছেন। এবং এটাও দেখেছি ছাত্রলীগের যেসব সন্ত্রাসী বাহিনী
এটা থেকে বোঝা যায় এই সরকারের আর বেশি দিন নাই ক্ষমতা থেকে নামার। অবশ্যই এই সরকার ক্ষমতা থেকে নামবে। হঠাৎ অতর্কিতভাবে হামলা চালায় এই সরকারের আওয়ামী পুলিশ লীগ বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসী বাহিনী। কি নির্মমভাবে দেখতে পাচ্ছেন গুলি করতেছে, টিয়ারসেল নিক্ষেপ করতেছে। আর আমাদের আন্দোলনকারী ভাইরা তাদেরকে কিন্তু কিছুই বলেনি। তারা এই সরকারের প্ররোচনায় পড়ে নিজের দেশের জনগণকে কিভাবে নিজেই গুলি করতেছেন। সারা বাংলাদেশে খুলনা, ঢাকা, উত্তরা, প্রেস ক্লাব, নোয়াখালী, কুমিল্লা, আরও অন্য অন্য যে শহর, এই শহরে হাজার হাজার আমাদের ছাত্র ভাইরা আহত হয়েছেন এবং দশ থেকে বারো জনের মতো নিহত হয়েছেন এই আন্দোলনে। তারা শান্তি শৃঙ্খলাভাবে তাদের আন্দোলন চালাচ্ছিল। এই আওয়ামী পুলিশ লীগ বাহিনী ও ছাত্রলীগ বাহিনী তাদেরকে আন্দোলন চালাতে দেয়নি। তাদের আন্দোলনে বাধা দিয়ে তাদেরকে নির্মমভাবে নির্বিচারে গুলি চালিয়েছে। আমি এখনও বুঝতে পারছি না এই পুলিশ বাহিনী এখনও বুঝতেছে না কেন। এটা তাদের দেশ, এটা সাধারণ জনগণের দেশ, এটা সাধারণ ছাত্রের দেশ, এটা একা হাসিনা সরকারের দেশ না। বাংলাদেশ হলো গণতন্ত্রের দেশ, এটা গণতান্ত্রিক অধিকার আমাদের। আমাদের সর্বস্তরের জনগণ গণতান্ত্রিক অধিকার পাবে, তাদের কথা বলার অধিকার দিতে হবে, তাদেরকে জবাবদিহিতা করতে হবে। তারা জবাব চেয়েছে, তাদেরকে জবাবদিহিতা করতেই হবে। সরকার যেহেতু আমাদের শত শত ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, তো সরকার এর জবাবদিহিতা করা লাগবেই। We want justice. অবশেষে একটা কথাই বলতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে এই আওয়ামী লীগ সরকার, আর তাদেরকে সাহায্য করতেছে বাংলাদেশের সব আইন শৃঙ্খলা বাহিনী। যাদেরকে এক সময় আমরা আইডল ভাবতাম, তারাই আজকে আমাদেরকে নির্মমভাবে হত্যা করতেছেন। আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, রাফি ভাই, তাদের মতো অগণিত শত শত আমাদের ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, তাদের রক্ত বৃথা যেতে দিবে না এই দেশের জনগণ, যতদিন পর্যন্ত দেশ সংস্কার না হয়।